সৈয়দনা ইব্রাহিমকে প্রথম পরীক্ষা নিলেন আল্লাহ, অগ্নি পরীক্ষা। কি পরীক্ষা? নমরুদ বলল আগুনে ফেলবো, ইমান ছাড়ো। সৈয়দনা ইব্রাহিম কয় সব ছাড়বো, ইমান ছাড়বো না। আগুনে ফেলে দেয়া হলো, ইমান থেকে তাকে বিচ্যুত করা যায় নাই। তার মানে এই পরীক্ষায় তিনি পাশ করলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহ দ্বিতীয় পরীক্ষা নিলেন, ইব্রাহিম তোমার সন্তান তোমার স্ত্রীকে মরুভূমিতে রেখে আসো। কোনো কথা না বলে স্ত্রী আর সন্তান মরুভূমি রেখে আসলেন, দুইজনকে মরুভূমির বুকে রেখে আসলেন। দ্বিতীয় পরীক্ষায়ও পাশ। সুবহানাল্লাহ পড়েন। তিন নম্বর পরীক্ষা নিলেন, ইব্রাহিম দেখি দুইটাতে তো পাশ করলা, তিন নম্বরে কি অবস্থা দেখি, তোমার হৃদয়ে কার জন্য দরদ বেশি, আমার জন্য না তোমার সন্তানের জন্য? সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে প্রথম সন্তানের বাবা হয়েছেন। সৈয়দনা ইসমাইল যখন হয় তখন সৈয়দনা ইব্রাহিমের বয়স ছিল 86। কত? এই বড় লেখায় কেউ আসেনি যে 86 বছর বয়সে সন্তান হয়? হ্যাঁ, আহা, তার মানে এতগুলো বছর কাঁদতে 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 দোয়া করতে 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 বয়স যখন 86 তখন কবুল হয়েছে। আর ওই কলিজার টুকরাটারে জবাই করতে বলা হলো, সাথে সাথে তলোয়ার নিয়ে গলার মধ্যে তিনি ছুরি লাগালেন। আল্লাহ বললেন থামো, কদ সাদ্দাকতা রুইয়া, এটা তো পাস। এই পরীক্ষায়ও আমি দেখতে চেয়েছিলাম ইসমাইলকে হত্যা হতে, আমি দেখতে চাই নাই, আমি দেখতে চেয়েছি তোমার ইমানটা। কারণ এই ইসমাইল যদি এখানে মরে যায় তাহলে খেলা তো এখানেই স্টপ। কারণ এই ইসমাইলের ঔরসে আমি আখেরি জামানার পায়গাম্বারকে পাঠাবো। এই ইসমাইলকে বাঁচিয়ে রাখা আল্লাহর জন্য নিজেই আল্লাহ ওয়াজিব করে নিয়েছেন। চিল্লায় পড়েন আল্লাহ আকবার। তিন নাম্বার পরীক্ষায় পাশ। এবার চার নাম্বার পরীক্ষা দিলেন আল্লাহ, বললেন ইব্রাহিম হজের ঘোষণা দাও, কাবাঘর নির্মাণ করো, গোটা বিশ্বের মানুষকে বলে দাও আগামী বছর থেকে সবার জন্য হজ আমি ওয়াজিব করে দিলাম। সম্পদশালীরা হজ করবে। আল্লাহ কিভাবে করব? আল্লাহ বললেন তিনটা কাজ করতে হবে। নাম্বার ওয়ান, তোমার রাজমিস্ত্রির কাজ করতে হবে। কি কাজ? দেখেন কি কাজ আল্লাহ করাইছে ওনারে দিয়ে, কিভাবে পরীক্ষা নিয়েছেন। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল قواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم। সুবহানাল্লাহ পড়েন। বাপ বেটা মিলে কাবাঘর বানানো শুরু করলেন, পাথর টানলেন, পাথর কাটলেন, একটার পর একটা পাথর জোড়া লাগিয়ে রাজমিস্ত্রির দায়িত্ব পালন করলেন। আল্লাহু আকবার। তার মানে রাজমিস্ত্রি হিসেবে সফল, পাশ। আল্লাহ বললেন ইব্রাহিম এবার ঝাড়ুদারের চাকরি করতে হবে। কিসের চাকরি? কথা বলেন। আল্লাহ বললেন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। তাওয়াফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য বাপ বেটা মিলে কাবা ঘরকে ঝাড়ু দাও। মসজিদেরই ঝাড়ু বাড়দার ও কামারে হাত, শোনো আমারে মোনাজাত, শোনো শোনো ইয়া এলাহি আমারে মোনাজাত, শোনো আমারে মোনাজাত। পড়েন আমিন। বাপ বেটারে ঝাড়ুদার বানাইলেন, এই পরীক্ষায়ও পাস। ইচ্ছে মতো বাপ বেটা ঝাড়ু দিয়ে ক্লিন করে ফেলছে কাবাঘর। সুবহানাল্লাহ পড়বেন না? এরপর আল্লাহ বললেন খুব ভালো করেছ, ভেরি গুড জব, রাজমিস্ত্রির কাজ করলা, ঝাড়ুদারের কাজ করলা, এবার মুয়াজ্জিনগিরির দায়িত্বটাও পালন করে দাও। ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। সুবহানাল্লাহ পড়েন। রাজমিস্ত্রি, ঝাড়ুদার সবটাই হয়েছে, এবার মুয়াজ্জিনগিরি করো। কি করো? তার মানে আজান দাও। আজানের অর্থ হচ্ছে ঘোষণা দেয়া, অ্যানাউন্সমেন্ট। আজান মানে কি? অ্যানাউন্সমেন্ট। ইব্রাহিম ঘর যে বানালাম, হজের জন্য ঘর যে পরিচ্ছন্ন করলা, হজের ঘোষণা দাও। সাইয়েদনা ইব্রাহিম বললেন, আল্লাহ, জনমানব শূন্য এলাকা, মানুষ নাই, কোনো প্রাণী নাই, কোনো পাখি নাই, এই ভূমির ভেতরে, মরুভূমির ভেতরে কেউ নাই, কার সামনে হজের ঘোষণা দেব? আল্লাহ বললেন, তুমি একটা পাথরের উপরে উঁচু জায়গায় দাঁড়িয়ে ঘোষণা দাও, তোমার ঘোষণাটা আমি আল্লাহ নিজ দায়িত্বে পৃথিবীর সবগুলো মানুষের কানে পৌঁছে দেব। উনি দিলেন আজান, আইয়ুহান নাস ইত্তাখাযাল্লাহু বাইতান ফাহাজ্জু। ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ একটা ঘর বানিয়েছে এবং আদেশ করেছে আজ থেকে এই ঘরে আসো তোমরা প্রতি বছর জিলহজের ওই মাহেন্দ্রক্ষণে এসে এসে হজ করে যাও। ওই আওয়াজটা আল্লাহ পৃথিবীর সবার কানে তখন পৌঁছে দিলেন। আমরা তখন ছিলাম রুহের জগতে, পৃথিবীতে আসি নাই। আলামেল আরওয়াহ আমরা যারা ছিলাম আমাদের কানেও আল্লাহ পৌঁছে দিয়েছেন। আর আমরা যারা লাব্বাইক বলে আওয়াজ করতে পেরেছি তাদেরকে আল্লাহ হজ করার, উমরা করার নসিব করবেন। জোরে কোন ঠিক কিনা? দেখেন কেমনে পাস। আল্লাহ বললেন 4 নাম্বার পরীক্ষা হজের পরীক্ষা, এটা তো পাস। সুবহানাল্লাহ পড়ে। এরপর আল্লাহ বললেন আরেকটা পরীক্ষা নিব ইব্রাহিম, নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা করে 5 নাম্বার পরীক্ষায় পাশ করো। নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা, সুবহানাল্লাহ পড়ে। বুখারীর বর্ণনা, ইখতাতানা সাইয়েদনা ইব্রাহিম ওহু ইবনু 80 সানা বিল কুদুম। ওনার বয়স যখন 80 বছর ছিল, কয় বছর? আমাদের সুন্নাতে খাতনা হয় ছোটবেলায়। উনি 80 বছর বয়সে নিজ হাতে কুড়াল দিয়ে ওনার লজ্জাস্থানের সামনের অতিরিক্ত চামড়াটা কেটে দিয়ে নিজ হাতে নিজের সুন্নাতে খাতনা করেছেন।
মর্যাদা সম্মান এমনি হয় নাই, একটার পর একটা পরীক্ষায় তিনি পাশ। এজন্য আল্লাহ বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, Abraham, I'm gonna make you the leader. এই যে পরীক্ষাগুলো পাশ করেছো, ফলাফল স্বরূপ আমি তোমার গোটা বিশ্বের সবার নেতা বানায় দিলাম। এত বরকতময় নবী ছিলেন তিনি, যেখানেই হাত লাগিয়েছেন জায়গাটারে বরকতময় করেছে কে? যেখানেই পা লাগিয়েছেন বরকত দিয়ে পূর্ণ করেছে কে? তিনি যেই পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করলেন, ওই পাথরটারে আল্লাহ মুসল্লা বানায় দিলেন। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আল্লাহ বললেন, ও গোটা বিশ্বের মুমিন বান্দা বান্দিরা, আমার ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাটারে তোমরা মুসল্লা বানিয়ে দাও। এটা আমাদের মুসল্লা, মাকাম ইব্রাহিম। একটা পাথরে দাঁড়িয়ে উনি কাবাঘর বানিয়েছিলেন। জানেন না ইতিহাস? হিস্ট্রিটা জানেন সবাই? ওই পাথর নাকি উঠে যেত উপরে, অটোমেটিক্যালি নেমে যেত। সুবহানাল্লাহ পড়েন। ওনার ইতিহাসকে চিরস্মরণীয় আর অম্লান করে রাখার জন্য এই পাথরের জায়গাটা মাকাম ইব্রাহিমকে আল্লাহ কাবা ঘরের পাশে স্থান দিয়েছে। যারা হজ উমরা করে তাদের এখানে নামাজ পড়তে হয়। বিশ্বনবী তাওয়াফ করার পরে এই মাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়তেন। যারা হজ উমরা করেছেন আপনারা পড়েন নাই? পৃথিবীর কোন পাথরের মধ্যে পা দিয়ে ইচ্ছা মতো ধাক্কা মারলে, লাথি মারলে ওই পায়ের দাগ পাথরে পড়বে, কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের পায়ের দাগ মানে ফুটপ্রিন্ট ওই পাথরে তুলে দিয়েছে কে? কাবা ঘরের একেবারে পাশে ওই পাথর। তার মানে এমন নবী যে নবীর পা যেই জায়গায় লেগেছে ওই জায়গাটারে আল্লাহ তাআলা আমাদের মুসল্লা বানিয়েছে। ওনার স্ত্রী হাজার, আমরা যারা বিবি হাজেরা বলি, উনি পানির সন্ধানে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় সাতবার দৌড়ালেন, পানি কই, পানি কই, পানি নাই। ওনার দৌড়াদৌড়িটা আল্লাহর এত ভালো লাগলো, কিয়ামত পর্যন্ত সব হাজী সাহেবদের জন্য এই জায়গায় দৌড়াদৌড়িটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। তার মানে স্বামীর পা যেই জায়গায় লাগে ওইটা বানাইলেন মুসল্লা, স্ত্রীর পা যেই জায়গায় লেগেছে ওই জায়গাটারে বানালেন সাই করার জায়গা, আর কলিজার টুকরা সন্তান ইসমাইলের পা যেই জায়গায় লাগিয়েছে ওই জায়গাটারে বানিয়েছেন জমজমের কুয়া। দুধের বাচ্চা ইসমাইল পা দিয়ে লাথি মারে, কলকল করে পানি বেরোয়। হাজার, যাকে বলি আমরা বিবি হাজেরা, দৌড়ে আসলেন, দেশে দেখে পানি, আল্লাহ শুকরিয়া করলেন, কিন্তু পানি তো বের হয়ে চলে যায়, উনি পানি যেন না যায় বাদ দিতে লাগলেন। পানি আটকানোর জন্য আমরা কি দেই? বেরি বাঁধ দিচ্ছেন। ওনারা আরবি ভাষা জানতেন না, জানতেন সুরিয়ানি ভাষা। সুরিয়ানি ভাষায় উনি নিজের ভাষায় বলছিলেন জাম জাম জাম, মানে হচ্ছে থাম থাম, পানি চলে যাস না। ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহর এত ভালো লাগলো, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কুয়ার পানির নাম জামজামের কুয়ার পানি বানিয়ে দিলেন।
The most blessed water ever in the world, পৃথিবীতে প্রাপ্ত প্রাকৃতিক পানিগুলোর মধ্যে সবচেয়ে ভালো পানি। পৃথিবীর সবচেয়ে ভালো পানির মধ্যে পানি হচ্ছে ভূগর্ভস্থ পানি, যেটা অনেক নিচ থেকে পাওয়া যায়, এটা খুব ফ্রেশ। আরেকটা হচ্ছে ডাবের পানি। আর এই সবগুলোর চেয়ে শ্রেষ্ঠ হচ্ছে এই জামজামের পানি। বিশ্বনবী বলেছেন মা উ জামজাম লিমা শুরিবা লাহু, যে রোগের নিয়তে জামজাম খাবেন ওই রোগ ভালো করে দিবে কে? আবার বিশ্বনবী বলছেন ইন্নাহা মুবারাকা, এই পানিটা বরকতের পানি। ইন্নাহা তুআমু তুআমিন ওয়া শিফাউ সুকমিন, এই পানি খেলে শুধু তৃষ্ণা নিবারণ হয় না, এই পানি খেলে পেটের ক্ষুধাও দূর হয়ে যায়। পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা নিবারণ হয়, কিন্তু জমজমের পানি খেলে ক্ষুধাও নিবারণ করে দেয় কে? আবার আল্লাহ বললেন ওয়াজআলনা ফি যুররিয়াতিহিন নুবুওয়াতা ওয়াল কিতাব, এই নবী এমন নবী যেই নবীর বংশে আমি অনেক কিতাব দিয়েছি, যেই নবীর বংশে আমি অনেক নবী দান করেছি। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত নবী আছে তার বেশিরভাগ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের নাতিপুতি। সুবহানাল্লাহ করতে পারলেন না? দুই ছেলে, প্রথম ছেলের নাম ইসমাইল, দ্বিতীয় ছেলের নাম ইসহাক। বলেন প্রথম ছেলের নাম কি? দ্বিতীয়টা? প্রথমটা, দ্বিতীয়টা। কিন্তু ইসমাইলের চ্যানেলে আল্লাহ কোনো নবী টবি দেয় নাই, সব নবী এসেছে ইসহাকের চ্যানেলে। হাজার হাজার পয়গাম্বার এখানে এসেছে, আর সব নবীরা বলতো যে শেষ নবী হবে এমন নবী, তিনি হবেন শ্রেষ্ঠ নবী। এই চ্যানেলেই খালি নবী আর নবী আর নবী আর নবী। এই চ্যানেলে ইসমাইল আলাইহিস সালামের ঔরসে কোনো নবী নাই। এরা নবী পাইতে পাইতে বেশি অহংকারী হয়ে উঠছিল এই চ্যানেল। এরা মনে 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 ভাবছে যে শেষ নবী যেটা আসবে এটাও এদিক দিয়ে আসবে, কারণ খালি নবী এদিক দিয়ে আসে। আর এই চ্যানেলের গালি দিত, কইতো এটা আটকুরা চ্যানেল, এটাতে কোনো নবী টবি নাই। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর নবী পাঠাতে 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 সাইয়েদনা ঈসা পর্যন্ত এসে স্টপ করে শ্রেষ্ঠ যেই নবীটা ওইটার আর এদিক দিয়ে পাঠালেন না, ওইটা ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে পাঠিয়ে দিলেন। এজন্য আমরা হচ্ছে বানি ইসমাইল, আমরা কি? আর এরা হচ্ছে বানি ইসরাইল। ইহুদি, খ্রিস্টান, ইসলাম, তিন ধর্মের গোড়া লাগছে ইব্রাহিম আলাইহিস সালামের এদিকে। তিনটাই আল্লাহর দেয়া ধর্ম, তিনটারে বলে অ্যাব্রাহামেটিক ফেইথ। তবে ইহুদি খ্রিস্টান ওরা শরিয়ার উপর চলে নাই, সব উল্টাপাল্টা করে ফেলাইছে ইচ্ছে মতো। কিন্তু আমাদের কোরআনের একটা অক্ষরও চেঞ্জ হয় নাই। গোটা বিশ্বের সবাই মিলে একটা অক্ষর চেঞ্জ করতেও পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? কোরআনের সবগুলো পাতা যদি আগুন দিয়ে জ্বালিয়ে দেয়, পৃথিবী থেকে কোরআন শেষ হয়ে যাবে। হাফেজদের হৃদয়ে কোরআন আছে না নাই? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক কি না?
সব জ্বালিয়ে দেয়া যাবে, লাইব্রেরিগুলো, ছাপাখানাগুলো, কোরআনের প্রিন্ট কপিগুলো, কিন্তু আমাদের হাফেজ ভাইদের হৃদয়ে কোরআন আছে না নাই? গোটা বিশ্বের সবগুলো মুসলমানদের ব্রাশ ফায়ার করে না মারা পর্যন্ত কোরআন দূর করা যাবে? এটা সাময়িক পৃথিবী থেকে দূর হবে, কিন্তু লাউহে মাহফুজে এই কোরআনকে সংরক্ষণ করে রেখেছে কে? ইসমাইলের চ্যানেল, ইসহাকের চ্যানেল, এই সব চ্যানেলের নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের নাতিপুতি। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ বললেন এই নবীদেরকে আমি কিতাব দিয়েছি। সাইয়েদনা ইব্রাহিমকে আল্লাহ কিতাব দিয়েছে, তবে এটার নাম আল্লাহ কোরআনে কিতাব বলে নাই, কোরআনে আল্লাহ বলেছে সাহিফা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ বললেন তিনি এমন নবী যিনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন। আমরা সবাই মুসলিম, আমরা কি নাম করেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম, ঠিক কি না? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে জোরে কর, আরো জোরে, আরো একবার। মনে থাকবে? জাতির পিতার নাম মনে থাকবে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চিল্লায় বলেন, ঠিক কি না? এই নবী এমন নবী, আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহুম মুনিব। আমার ইব্রাহিম ছিল সহনশীল, আমার ইব্রাহিম ছিল বিনয়ী, আমার ইব্রাহিম ছিল ভদ্র। আমরাও যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী, আমাদেরকেও বিনয়ী হওয়ার দরকার আছে না নাই? সহনশীল হওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমাদের মধ্যে অস্থিরতা খুব বেশি। কথা বলেন, জি হয় না? জি হয়, জি হয়, বলেন সবাই জি হয়। কি সুন্দর ভাষা, সিলেটের ভাষা, সিলোড়ি, ঠিক কিনা? সুরমা গঙ্গর পরবারি, এরপর কি শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জোড়ায় হকলার পরাণ। সিলেটের চা না খাইলে ভাই, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন কাটে না একটি। সুরমা গঙ্গর বড় বাড়ি, শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হক্কল, আমরা হক্কল সিলডি, আমরা হক্কল সিলডি, ঠিক কি না? Saudi Arab, Abu Dhabi, London, Kuwait, Qatar যাবি, আমেরিকাতে গেলেও যে ভাই পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, পাইবাইন।
পাইবাইন খালি সিলডি, পাইবাইন খালি সিলডি, সুরমা গঙ্গর বড় বাড়ি, শেহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি। ঠিক কি না? গোটা বিশ্বে সব জায়গায় সিলডি আছে না নাই? আল্লাহ সিলেটি ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো। আমাদের লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ পড়েন। সূরাত ইব্রাহিম 114 সূরার মধ্যে ওনার নামে সূরা আছে না নাই? আবার আল্লাহ ওনারে বললেন সিদ্দিক, ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে নবী, আপনার কিতাবে আমার খলিল ইব্রাহিমের নামটা তুলে ধরেন, উনি ছিলেন সিদ্দিক, সত্যবাদী। কি ছিলেন? সত্য গ্রহণে, সত্য প্রকাশে, সত্যের ব্যাপারে আপোষহীন, সত্যের ক্ষেত্রে হকের ব্যাপারে কোনো আপোষ চলবে না। চিল্লায় এখন ঠিক কিনা? সাইয়েদনা আবু বকরকে বিশ্বনবী এই উপাধিটা দিয়েছিলেন। মেরাজ থেকে ফিরলেন, বিশ্বনবী বলতে আরম্ভ করলেন, মাঝরাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছি, সাত আকাশ সাত জমিন করেছি, আল্লাহর আরশ দেখেছি, জান্নাত জাহান্নাম দেখেছি, আবার ফজরের আগে ফিরে এসেছি। এই মেরাজের ঘটনা শুনে আবু জাহেল, উতবা, সাইবা এর একটা চান্স পাইল, কই দেখছো মোহাম্মদ এগুলো কি বলে, যেখানে বাইতুল মুকাদ্দাস যেতে আসতে এক মাস, সে নাকি রাতে বাইতুল মুকাদ্দাস, জান্নাত জাহান্নাম সব দেখে আবার ফজরের আগে ফিরে আসছে। চলো সবাই মিলে আবু বকরের ধরি আর এই গাঁজাখুরি গল্প শোনাই। নাউজুবিল্লাহ পড়েন। সবাই যে বলে, আবু বকর দেখো তোমার বন্ধু কি বলে, এতদিন যা বলছে কোন রকম মেনে নিলাম, আজকে কি বলে? কি বলে আমার বন্ধু? তোমার বন্ধু নাকি মাঝরাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছে, সব নবীদের নামাজের ইমামতি করেছে, সাত আকাশ ঘুরেছে, জান্নাত জাহান্নাম আরশ দেখে আবার ফজরের আগে নাকি ফিরে এসেছে। সাইয়েদনা আবু বকর বললেন, আকালা নাবিয়ুনা হাযা, আমাদের নবী, আমার পেয়ারা নবী কি একথাই বলেছে? সবাই বলল হ্যাঁ, তিনি এটাই বলেছে। সাইয়েদনা আবু বকর দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, আমার বিশ্ব নবী যদি বলে থাকে তিনি সত্য বলেছে, এই কথায় কোনো মিথ্যা নাই, এটা সত্য, এটা মহাসত্য। বিশ্বনবী খুশি হয়ে গেলেন, বলেন আবু বকর, মিনাল ইয়াউম আনতা লাস্তা আবু বকর ফাকাত, আজ থেকে তুমি শুধু আবু বকর নও, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। সত্য গ্রহণে, সত্য প্রকাশে, সত্যের লড়াকু সৈনিকদেরকে বলা হয় সিদ্দিক। চিল্লায় বলেন ঠিক কি না? আল্লাহ বললেন, আমার খলিল ইব্রাহিম ছিলেন সিদ্দিক, তিনি জীবনে কখনো সত্যের ব্যাপারে আপোষ করেন নাই, এজন্য আল্লাহ খুশি হয়ে সাইয়েদনা ইব্রাহিমকে বানিয়ে দিয়েছেন খলিল। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে বানালেন খলিল, আর বিশ্বনবীরে বানালেন হাবিব। বিশ্বনবীর কি বানালেন? ইব্রাহিম আলাইহিস সালামকে বাপ হইল খলিল, পোলা হইল, কথা কন, বাপ ছেলে। খলিল মানে দোস্ত, হাবিব মানেও দোস্ত। খলিল মানে এমন দোস্ত, এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে। আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে। এই বাপ বেটার মধ্যে মিল আছে না নাই? অনেক দিক দিয়ে এই দুজনের মিল আছে। প্রথম মিল হচ্ছে তার ফেস কাটিং এ মিল। সুবহানাল্লাহ কইবেন না? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আর বিশ্বনবী দেখতে একরকম ছিল। আমরা জান্নাতে যেয়ে দেখবো ইনশাআল্লাহ। জান্নাতে যেয়ে শুধু নবীদের কেন, আমরা আল্লাহরেও দেখবো। আল্লাহ বলবেন, এই জান্নাতীরা, নাজ নেয়ামতের বর্ণনা কোরআনে যা পেয়েছো বুঝে পেয়েছো কি? সবাই বলবে সব পেয়েছি। একজন বলবে একটা ছাড়া। কিরে তুই কি পাস নাই? কয় আমনেরে পাই নাই। সুবহানাল্লাহ কোন। তখন আল্লাহ নিজেই ওনার সৌন্দর্যের প্রকাশ ঘটাবেন, আমরা আল্লাহরেও দেখবো ইনশাআল্লাহ। পড়েন। বিশ্বনবী বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। চাক্ষুষ নিজ চোখে আজকে তোমরা আকাশের চাঁদটাকে যেমনি দেখতে পাও, তোমাদের রবকেও জান্নাতে দেখবা। দেখবো আমরা, চিল্লায় পড়তে হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার মিল, প্রথম মিল হলো ফেস কাটিং মিল। বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশের এক এক আকাশে এক এক নবীর সাথে সাক্ষাৎ করলেন, সাইয়েদনা ইব্রাহিমের সাথেও সাক্ষাৎ করলেন। দুনিয়ায় এসে সাহাবাদেরকে বললেন কোন নবী দেখতে কিরকম। বলতে বলতে যখন সাইয়েদনা ইব্রাহিমের বর্ণনা দিতে গেলেন, বিশ্বনবী বুখারীর বর্ণনায় বললেন, আম্মা ইব্রাহিম ফানজুর ইলা সাহিবিকুম, কেউ যদি ইব্রাহিমের চেহারার বর্ণনা শুনতে চাও, আমি বিশ্বনবীর চেহারার দিকে তাকাও। আমি দেখতে যেমন, আমার বাপ ইব্রাহিমও তেমন। আবার এই দুইজনের ক্ষেত্রে আল্লাহ বলেছেন উসওয়ায়ে হাসানা, উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য বিশ্বনবীর জীবনের ভেতরে আদর্শ আছে না নাই? আবার বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম, বিশ্বনবী যেমনি তোমাদের মডেল, সাইয়েদনা ইব্রাহিম মডেল, ঠিক কি না? আমাদের মডেল নবীরা, কোন কবিরা না, গায়ক গায়িকারা না, কোন সিঙ্গাররা না, কোন রাজনীতিবিদরা নয়, কোন সেলিব্রিটিরা নয়, কোন ক্রিকেটার নয়, কেউ আমাদের মডেল নয়। আমাদের মডেল হচ্ছে নবীরা। চিল্লায় বলেন ঠিক কি না? নবীরা আমাদের মডেল, তারা আমাদের অনুপম অনুকরণীয় আদর্শ। তারা যেই পথে চলেছেন আমরাও চলবো ওই পথে, তাহলে আমাদের জীবনটারে কবুল করবে কে? আবার বাপ বেটা দুইজনই ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। বাপ বেটা দুইজনই কাবা ঘর নির্মাণ করেছেন। সাইয়েদনা ইব্রাহিম করেছেন শেষকালে, বিশ্বনবী করেছেন ছোটবেলায়। সুবহানাল্লাহ। কিন্তু দুইজনই করেছেন। আবার বাপ বেটা দুইজনই হিজরত করতে বাধ্য হয়েছে, নিজ এলাকায় থাকতে পারে নাই।
সৈয়দনা ইব্রাহিম হিজরত করেছেন, জন্ম হয়েছিল ইরাকের বাবেল নগরীতে, বাবেল থেকে গিয়েছেন ফালাস্তিন, ফালাস্তিন থেকে মিশর, মিশর থেকে ফালাস্তিন, সেখান থেকে আবার মক্কা। এভাবে একটার পর একটা শহর বন্দর তিনি ছুটে বেরিয়েছেন, নিজ এলাকায় থাকতে পারে নাই। অনুরূপভাবে বিশ্বনবীও জন্মস্থান মক্কায় থাকতে পারে নাই, চেয়েছিলেন, জোর করে বের করে দেয়া হয়েছে। এই দুইজনের রক্ত যাদের গায়ে থাকবে, তাদের প্রজন্ম হিসেবে যারা নিজেরা দাবি করবে, এরাও নিজ এলাকায় থাকতে পারবে না। এদেরকেও হকের পক্ষ নেওয়ার অপরাধে নিজ এলাকা থেকে বহিষ্কৃত করা হবে। এরা নিজ এলাকায় থাকতে পারবে না, নিজ আত্মীয়দের সাথে দেখা করতে পারবে না, ছেলে মেয়ে একদিকে থাকবে আরেকদিকে, নিজ দেশে পরবাসী আছে না নাই? মৌলভীবাজারে আছে না নাই? বড়লেখায় আছে না নাই? তো নবীরা মানতে পারছে, আমরা পারবো না? ওই নবীদের রক্ত আমাদের গায়ে আছে না নাই? আমরা এই নবীদের রুহানি সন্তান, চিল্লায় বলেন ঠিক কিনা? তো দমায় রাখবা কি দিয়ে? তুমি তুমি কিসের ভয় দেখাও? মুমিনের অন্তরে আল্লাহর ভয় ছাড়া কারো ভয় নাই। যারা আল্লাহরে ভয় পায় তারা কাউরে ভয় করে না। কোনো জেল জরিমানা, কোনো গুম, ক্রস ফায়ার, ফাঁসির ভয় দেখিয়ে মুমিনকে দমিয়ে রাখা যায় না। মুমিন ভয় পায় কারে? বিশ্বনবী ভয় পেতেন কাকে? সৈয়দনা ইব্রাহিম ভয় পেতেন কাকে? আমাদের স্যাক্রিফাইসের মাত্রা যত বাড়বে, বিজয়ের সময়টা কাছে আসতে থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? তার মানে বাপ বেটা দুজনেই নিজ এলাকায় পরবাসী। এরপরে বিশ্বনবী বললেন, আমি মদিনা শরীফের হুদুদুল হারাম নির্ধারণ করে দিয়েছি, যেমনি আমার পিতা সৈয়দনা ইব্রাহিম মক্কার হুদুদ নির্বাচন করেছে। সুবহানাল্লাহ। আবার বাপ বেটার দেখেন, বাপ বেটার বাবা সৈয়দনা ইব্রাহিম হলো সব নবীদের পিতা, আর ওনার সন্তান সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ উনি হলেন সব নবীদের নেতা। বাবা হচ্ছে নবীদের পিতা, ছেলে হচ্ছে নবীদের নেতা, বাপ বেটাই সব লয়ে গেছে। এজন্য দুই বাপ বেটার জন্য আমাদের স্পেশাল দোয়া আছে না নাই? প্রত্যেক সালাতে আমরা এই দুই বাপ বেটার জন্য দোয়া করি আর বলি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইন্নাকা। ও আল্লাহ, আপনি বিশ্বনবীর উপর তার ফ্যামিলির উপর রহমত করেন, যেমনি সাইয়েদনা ইব্রাহিম ও তার ফ্যামিলির উপর রহমত করেছেন। আল্লাহুম্মা বারিক আলা ওয়া আলা আলি কামা বারাকতা আলা ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ, আপনি সাইয়েদনা ইব্রাহিম ও তার বংশের উপর যেমন ভাবে বরকত দিয়েছেন, বিশ্বনবী ও তার পরিবার বর্গের উপর বরকত নাজিল করেন। এই দুরুদের নামটাও এই নবীর নামে। দুরুদের নাম কি? কথা কয় না। দুরুদের নাম কি? কষ্ট হচ্ছে? বৃষ্টি কি কমছে? আহা, চলতেছে এখনো? সব জিনা। বৃষ্টি কি আছে? আলহামদুলিল্লাহ। তাকবীর দেওয়া যাবে? জি হয়, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
এজন্যই নবীরা আমাদের মডেল। এই নবীদের জীবনী গ্রন্থ আমাদের পড়তে হবে। কোরআনের কত জায়গায় যে এই নবীর কথা আল্লাহ বলেছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সাথে বোঝাপড়া করে করে তিনি মহাসত্যের সন্ধান পেয়েছেন। আল্লাহর সন্ধান তিনি কেমনে পেলেন? আমাদের কিন্তু এই পরীক্ষা দেয়া লাগে নাই। উনি